Silchar news 24-এ আপনাদেরকে স্বাগতম জানাই। আজ হলো 15 জানুয়ারি বৃহস্পতিবার। আজকের কয়েকটি বিশেষ গুরুত্বপূর্ণ খবর নিয়ে আসলাম। আজকের প্রথম খবরটি হলো, রেল যাত্রীদের জন্য এসেছে একটি ভালো খবর। ভারতীয় রেলওয়ের তরফ থেকে নতুন করে আরম্ভ করা হয়েছে রেল ওয়ান অ্যাপ। এই রেল ওয়ান অ্যাপের মাধ্যমে যাত্রীরা টিকিট বুকিং করলেই লাভ করবেন 3% ছাড় এবং রেল ওয়ান ওয়ালেটের মাধ্যমে টিকিট বুকিং করলেই 6% ছাড় লাভ করবেন বলে ভারতীয় রেলওয়ের তরফ থেকে জানানো হয়েছে। এদিকে ইরানের ভয়াবহ পরিস্থিতি নিয়ে ভারতের বিদেশ মন্ত্রণালয়ের তরফ থেকে রেড অ্যালার্ট জারি করা হয়েছে, যার ফলে ভারতের যে সকল নাগরিক এখনো পর্যন্ত ইরানেতে রয়েছেন শীঘ্রই দেশেতে ফিরে আসার জন্য বলা হয়েছে। কারণ হলো ইরানেতে মূল্য বৃদ্ধির বিরোধিতা নিয়ে এবার হিংসা শুরু হয়েছে। অফিসিয়াল রিপোর্ট অনুযায়ী এখন পর্যন্ত ইরানেতে প্রায় 3000-এর অধিক লোকেদের মৃত্যু হয়েছে এবং এই পরিস্থিতির ফলে আনঅফিসিয়ালি প্রায় 15,000-এর অধিক লোকেদের মৃত্যু হয়েছে বলে খবর এসেছে। এদিকে কাছাড় জেলার দোলাইয়েতে চাঞ্চল্যকর ঘটনা। গত 3 দিন ধরে নিখোঁজ সোনাবাড়ি ঘাট এলাকার যুবককে হাত পা বাঁধা অবস্থায় উদ্ধার করা হয়েছে। উদ্ধার হওয়া যুবক জানান, গত 4-5 দিন ধরে তাকে জঙ্গলে আটকে রাখা হয়েছিল। ঘটনার খবর পেয়ে দোলাই পুলিশ ঘটনাস্থলে পৌঁছে যুবককে চিকিৎসার জন্য পাঠিয়ে তারপরে এই ঘটনা অপহরণ নাকি অপরাধ তদন্ত শুরু করেছে পুলিশ বলে খবর এসেছে। এদিকে পানিতে ডুবেই সিঙ্গাপুরেতে জুবিন গার্গের মৃত্যু। সিঙ্গাপুরেতে জুবিন গার্গের মৃত্যুর তদন্তের সম্বন্ধে শুনানি। জুবিন গার্গের মৃত্যু স্বাভাবিক বলে উল্লেখ পুলিশের প্রতিবেদনেতে। তার সঙ্গে জুবিন গার্গের দেহে মাত্রাধিক অ্যালকোহল পাওয়া গেছে বলে উল্লেখ করা হয়েছে বলে খবর এসেছে। এদিকে কংগ্রেস থেকে পদত্যাগ সংখ্যালঘু নেতা রেজাউল করিম সরকারের। মাত্র 2 দিন পূর্বেই কংগ্রেসেতে যোগদান করেছিল রেজাউল করিম সরকার। রেজাউল করিমের যোগদান সভার মন্তব্যকে নিয়ে রাজ্য জুড়ে আরম্ভ হয়েছিল প্রতিক্রিয়া, যার জন্য কংগ্রেস থেকে পদত্যাগ করছেন রেজাউল করিম সরকার বলে খবর এসেছে। এদিকে মাঘ বিহু উপলক্ষে অসমবাসীকে সামাজিক মাধ্যমে শুভেচ্ছা জানালেন দেশের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী বলে খবর এসেছে। এদিকে মাঘ বিহুর আনন্দ উল্লাসের মধ্যে বন্য হাতির আক্রমণেতে নিহত এক যুবক। রাজ্যের তামুলপুর বগাজুলি গাঁয়ের ভুবনেশ্বর নামের যুবকের মৃত্যু হয়েছে বলে খবর এসেছে। এদিকে রাস্তায় থাকা গর্তের ফটো দিলেই লাভ করিতে পারেন 5000 টাকার নগদ পুরস্কার। রাস্তায় থাকা গর্তের ফটো প্রেরণ করার 72 ঘন্টার ভিতরে মেরামত করবে রোড অ্যাম্বুলেন্স। বিহারেতে নতুন প্রকল্পের ঘোষণা মুখ্যমন্ত্রী নীতিশ কুমারের। গ্রুপ সদস্য অথবা পঞ্চায়েত সভানেত্রীর জায়গায় স্বামী অথবা অন্য কেহর দপদপানি দেখলেই ঘাড় ধাক্কা দিয়ে বের করার নির্দেশ দিয়েছেন রাজ্যের গ্রাম উন্নয়ন মন্ত্রী রঞ্জিত কুমার দাস। এদিকে অসমের চা শ্রমিকদের জন্য রাজ্যের মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মার বড় ঘোষণা। আগামী 25 জানুয়ারি তারিখে অসমের প্রতিজন চা শ্রমিকদেরকে দেওয়া হবে 5000 করে টাকা। টিকলি দুটি পাত প্রকল্পের অধীনে চা বাগানের শ্রমিকদের জন্য এককালীন 5000 টাকা আর্থিক সাহায্যের ঘোষণা করেছেন অসমের মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা। এদিকে কাটিগড়ায় অসমের ভূমিপুত্রকে বিজেপির টিকিট দেওয়া হবে। এবার স্থানীয় প্রার্থী জল্পনায় দাঁড়ি। কমলাক্ষকে অঘোষিত ক্লিন চিট মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মার। আগামী 15 ফেব্রুয়ারির পর বিজেপির প্রার্থীর তালিকা ঘোষণা করা হবে বলে বরাকে এসে বললেন মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা।
এদিকে গতকাল মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা একদিনের বরাক সফরে এসে কাছাড় ও শ্রীভূমি জেলার 3টি বিধানসভা কেন্দ্রে মুখ্যমন্ত্রী মহিলা উদ্যমিতা প্রকল্পের 10,000 টাকার চেক বন্টন অনুষ্ঠানেতে অংশগ্রহণ করে ঘোষণা করেছেন, আবার রাজ্যের প্রতিটি সমষ্টির 2,000 করে নতুন মহিলাদেরকে অরুণোদয় প্রকল্পে অন্তর্ভুক্ত করা হবে এবং যে সকল মহিলাদের অরুণোদয় প্রকল্পের টাকা আসা বন্ধ হয়ে গেছে এই সকল মহিলাদেরকেও এবার অরুণোদয় প্রকল্পের টাকা দেওয়া হবে। আগামী 20 ফেব্রুয়ারি তারিখে অরুণোদয় প্রকল্পের অধীনে থাকা মহিলারা এককালীন 8,000 করে টাকা লাভ করিবেন বলে ঘোষণা মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মার। এদিকে এখনো পর্যন্ত সরকারি গড় লাভ না করা সকলের জন্য এসেছে একটি ভালো খবর। রাজ্যে নতুন করে আরো 30 লাখ পরিবারেরা লাভ করিবেন নতুন সরকারি ঘর। ইতিমধ্যে প্রস্তুত করা হয়েছে সরকারি ঘরের নতুন হিতাধিকারীর তালিকা। প্রথম পর্যায়ে জিওট্যাগিং সম্পূর্ণ হওয়া প্রায় 3,25,000 লোকেরা শীঘ্রই নতুন সরকারি ঘর লাভ করবেন বলে ঘোষণা রাজ্যের মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মার। আমাদের ডেইলি খবরগুলি ভালো লাগলে আমাদের ভিডিওতে লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন।